সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত এই চিকেন বানগুলো আপনারা বাসাতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব সামান্য আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিব কিছু কেটে রাখা চিকেন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। তারপর এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে ভালো মতো মাংসকে কষিয়ে নেব। সাথে দিয়ে দিব গাজর কুচি এবং কিছু কেটে রাখা ক্যাপসিকাম। তারপর এগুলোকে নেড়ে চেড়ে সামান্য কষিয়ে পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব সামান্য দুই তিন চামচের মতো দুধ, একটু টমেটো সস, কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং কিছু মরিচ কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো রান্না করে এটাকে উঠিয়ে নেব, একপাশে রেখে দিব। এখন আমি এখানে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিলাম। তারপর দিয়ে দিব ইস্ট, সাথে একটু চিনি এবং লবণও দিয়ে দিব। তারপর আমি এখানে পরিমাণ মতো ময়দা অ্যাড করে নিব। ময়দাটাকে ফুলার জন্য একটা গরম চুলা বা বদ্ধ ওভেনের পাশে রেখে দিব। তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এটা যখন ফুলে প্রায় দ্বিগুণ হয়ে যাবে তখন এটাকে ভালো মতো মথে নিব। মথে গোল গোল রুটির মতো করে শেপ দিয়ে মাঝখানে দিয়ে দিব চিকেনের পুর। তারপর আমি একটা বেকিং ট্রেতে করে এটাকে এটাকে চুলাতে বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপর এটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার, বাসায় ট্রাই করে দেখতে পারেন।